খারাপ স্বপ্ন দেখার পরে হাদিস অনুযায়ী করণীয় কি ওনার জানা ছিল, কিন্তু করতে মনে নেই, করেন নাই, কিন্তু উনি ভীতিকর স্বপ্ন দেখেছেন, এখন ওনার করণীয় কি?
আপনি সর্বপ্রথম নিজের তাবির নিজে করে ফেললেন। আপনি হয়তো ভালো স্বপ্ন দেখেছেন, কিন্তু এটাকে আপনি নিয়ে গেছেন যে আমি খারাপ স্বপ্ন দেখেছি, কেমন?
জি জি
তো এই জন্য স্বপ্ন নিজে না জানলে, যদি খারাপ স্বপ্ন হয়, এখন আমরা তো উনি বলে নাই, আর আমরা স্বপ্নের তাবিরও এখান থেকে করব না।
জি জি
স্বপ্নের তাবির অন্য লোক নিকট থেকে আপনি বলতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন, কিন্তু কোনো কোনো বিষয় আছে স্বপ্ন আপনি শুনতে মনে হয় যেন খারাপ, আসলে কিন্তু এটা খুব ভালো স্বপ্ন দেখেছেন।
জি
যেমন একজন মানে আমি একটা স্বপ্নের কথা বলি, উনি ভালো করে বুঝবেন।
জি জি
এক মহিলা দেখলেন যে শেখ মোহাম্মদ বিন সালেহ আল ওসাইমিন তিনি উলঙ্গ বাইতুল্লাহ তওয়াফ করতেছেন।
জি
উনি কিন্তু মারা গিয়েছেন, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন।
আমিন।
তো ওনার কাছে ভদ্রমহিলা ফোন দিল যে আমি আপনাকে এভাবে দেখেছি বাইতুল্লাহ আপনি উলঙ্গ তওয়াফ করতেছেন।
জি
তখন তিনি কেঁদে দিয়েছেন, এটুকু মানে পড়েছি আর কি।
জি
তিনি কান্না শুরু করছেন, কান্না শুরু করছেন আল্লাহ শুকরিয়া স্বরূপ। শুকরিয়া স্বরূপ কি?
জি
তাইলে ওনার হজ কবুল হয়েছে।
আল্লাহু আকবার।
সেটা হচ্ছে এই যে উনি বুঝতে পেরেছেন, যেহেতু উনি ওই মাপের লোক, যে মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কাইয়াউমি ওয়ালাদাতহু উম্মুহু।
জি ওয়ালাদাতহু উম্মুহু, পোশাক ছাড়া যেহেতু দেখেছেন।
যে ব্যক্তি হজ করতে গিয়ে অশ্লীল কর্মকাণ্ড করলো না, ওয়ালাম ইয়াফসুক ফাসিকি কোনো কাজ করলো না, হজ থেকে নিষ্পাপ হয়ে ফিরে আসবে, তার মা তাকে যেভাবে ভূমিষ্ঠ করেছে, তো মা ভূমিষ্ঠ করার সময় তো গায়ের মধ্যে তো কাপড় চোপড় ছিল না, তিনি তখন স্বপ্নের অর্থ বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ, উনি তো ওই মাপের লোক।
জি জন্ম দিয়েছে, কাপড় চোপড় ছিল না। জি আলহামদুলিল্লাহ, ওই মাপের লোক।
তো উনি কান্না শুরু করছেন আল্লাহ শুকরিয়া স্বরূপ। এখন আপনি তো যদি মনে করেন কথার কথা বাইতুল্লাহ উলঙ্গ তওয়াফ করা, এটা হলো আপনার কাছে বললেন যে আহারে আল্লাহর ঘর নাউজুবিল্লাহ কি দেখলাম, কিন্তু উনি কেঁদেছেন আল্লাহ শুকরিয়া স্বরূপ যে আল্লাহ বোধহয় আমার হজ কবুল করেছেন।
জি হ্যাঁ, হজ কবুল করেছে, বুঝতে হবে।
এখন এগুলো বুঝতে হবে। এই জন্য আপনি নিজে নিজের হজ, আমি খারাপ স্বপ্ন দেখছি এখন করা কি, করা কি হলে আমরা বলবো যে যদি স্বপ্ন খারাপই হয়ে থাকে তো আল্লাহর কাছে ইস্তেগফার করেন।
জি ইস্তেগফার করেন,
যদি কারো ঋণী থেকে থাকেন বা কারোর সাথে সম্পৃক্ত স্বপ্ন, কারোর উপর জুলুম করে থাকেন,
ঋণ পরিশোধ করেন, বান্দার হক নষ্ট হয়ে থাকে।
তাহলে সেগুলো দিয়ে দেন, এভাবে করতে পারেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন। জি।